আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা FOTON TM plus 1200 কেজির গাড়ি ডেলিভারি দিচ্ছি। আমাদের সম্মানিত ক্রেতা হলো সাইফুল ভাই। ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারে। আমাদের বর্তমান গাড়ির দাম হলো আপনার 15,80,000 টাকা। উনি 3,30,000 টাকা জমা দিয়ে গাড়িটা নিল, বাকিটা কিস্তিতে পরিশোধ করবে ইনশাল্লাহ। উনি 6টা ফ্রি সার্ভিস পাবে এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে। আসলে আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝাই দিই। ধন্যবাদ। এটা হলো আসলে সার্ভিস বুক। হ্যাঁ, আপনি 6টা সার্ভিস পাবেন। প্রথমটা 2000 কিলোমিটার, একটু মনে রাখবেন। হ্যাঁ, 2000 কিলোমিটার, বাকিগুলো হলো 5000 পর পর 27,000-এ 6টা সার্ভিস করে নেবেন সুন্দর মতন, তাহলে গাড়িটা অনেক সুন্দর ভালো থাকবে। হ্যাঁ, ওকে, ধন্যবাদ। এটা একটু ধরে আসেন, আসেন ভাই, ধরেন। ওকে, ধন্যবাদ। আপনাদের গাড়ি ভালো চলুক দোয়া করি, আর সময় মতন আপনারা কিস্তি পরিশোধ করেন এটাও দোয়া করি। ওকে, যাদের 1200 কেজির গাড়ির প্রয়োজন আছে তারা আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। আমাদের এই নতুন গাড়িতে মনিটর দিয়ে আসছে, তো আগে ছিল না, এখন নতুন করে আসছে। আসলে আমাদের গাড়িটা ঘুরায় দেখা এখন।
বদনাম তো ভাই আপনারা কইরা লাইছেন,
মনিটর সবই পাইছেন, আমরা তো তাও পাইনি।
মনিটর আইছে এখন পাইছে না আইছে পাইলাম না।
আমাকে এখন ধরাই দিচ্ছে।
তো ভাই যান, আল্লাহর রহমতে যান। দিল্লি এত বড় এত ভালো কোম্পানি লিঙ্ক দিয়ে আপনারা তো বদনামটা দিয়ে
মনে করেন আগের মতো কোম্পানি কি করে না, কি করবো, ক্যালেন্ডার পাই না, তারপরে কাগজ ছড়া পাই না, আর যা আছে এটার মধ্যে দেওয়া আছে, ওই যে হুইল রেস, তারপরে জগ আমি বুঝাই দিতেছি।
কি কি দিবেন, কি দেওয়া পুলিশ কোথায় আমরা বুঝাই দেবেন।
রতন ভাই,
সরকারি চাকরি
হ্যাঁ, এটা কেন এই যে দেখাই দিই, এই যে মনে করেন বাংলাদেশে যে কোনো জায়গায় গেলে সার্ভিস অথবা সার্ভিস এই লাগবে, এই বইটার মধ্যে 2000 চালায় দেখাই দিতেছে।
প্রথম 2000 কিলো।
ওয়ারেন্টি 5 হাজার বেশি সার্ভিস ঢাকা, বরিশাল, দিনাজপুর, চট্টগ্রাম, রংপুর।